Hello friend, আমি Jhumi, Jhumi ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুপুরের লাঞ্চ নিয়ে শুরু করছি। আজকে মেনুতে আছে fried rice, veg fried rice, তার সাথে আছে চিলি চিকেন। আজকে রবিবার, তাই একটু অন্যরকম খাওয়া দাওয়া হয়। কার কার বাড়িতে এরকম অন্যরকম খাওয়া দাওয়া হয় রবিবার দিনে, ছুটির দিনে, আমাকে কমেন্টে জানাবেন। তার সাথে আছে চিলি চিকেন, এটা মিষ্টি চিলি চিকেন। আর আরেকটা হয় ঝাল, যেটা ঝাল হয়, তো আমি মিষ্টিটাই বানিয়েছি। এখন ঘড়ি কাটাতে বাজে দুটো। রবিবার দিন একটু খাওয়া দাওয়া হতে দেরি হয়ে যায়, তা চিলি চিকেন নিয়ে নিচ্ছি। আরও আছে মেনুতে অনেক কিছু। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর এই কড়ার মধ্যে আছে কষা মাংস, লেগ পিস দিয়ে কষা মাংস। কষা মাংসের মধ্যে আমি আলু দিই, আলুটা আমার খুব পছন্দ। আর একটা বাটির মধ্যে আমি কষা মাংসটা নিয়ে নিচ্ছি, দিয়ে চটপট আমি লাঞ্চটা সেরে নেব। কার কার বাড়িতে এরকম রবিবার দিনে মাংস হয় আমাকে কমেন্টে জানাবেন। রবিবার মানে মাংস, আর একটু অন্যরকম খাওয়া দাওয়া, তার সাথে আরও অনেক কিছু কাজ থাকে। আমরা ততক্ষণ লাঞ্চটা সেরে নিই। আর এবেলা একটু ভারী হলে তখন রাত্রের দিকে হালকা হয়ে যায়। এখন সন্ধে ছটা, আমি ভাত বসিয়ে দিয়েছি। আমরা রাত্রের দিকে ভাতই খাই। আর এখানে আমি ভাতের সাথে আলু সেদ্ধ আর ঝিঙে সেদ্ধ করে নেব, ঝিঙের ভর্তা বানাবো। আর এইদিকে কড়াইতে আমি একটু বাঁধাকপি রান্না করে নিচ্ছি। বাঁধাকপির কালারটা বেশ হলুদ হয়েছে, একটু হলুদটা মনে হচ্ছে একটু বেশি হয়েছে, তা রান্না করে নিলে ঠিকঠাক হয়ে যাবে। এখনও বাঁধাকপি খেতে বেশ ভালোই লাগে। কারা কারা এখনও বাঁধাকপি খাচ্ছেন আপনারা? আমি সন্ধ্যের দিকে চটপট রান্নাটা সেরে নিই, এরপর আমি বাকি কাজগুলো সারি। আর এইদিকে দেখুন জানলাতে সন্ধে হয়ে আসছে, জানলাটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। এটা আমার রান্নাঘরের জানলা।
এরপর আমরা সন্ধ্যাবেলা একটু চায়ের সাথে মশলা মুড়ি মাখিয়ে নেব। আর আমি সন্ধে দিতে যাচ্ছি তুলসীতলায়। আর এইদিকে দেখুন আমার এটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে দোতলাতে থাকি, সিঁড়ি দিয়ে নেমে যাই। এখনও বাড়ির কাজ চলছে, কাজ এখনও কমপ্লিট হয়নি। আর ওইটা সিঁড়ি দিয়ে নেমে বাথরুম। তারপর এখানে একতলাটা, আর এইদিকে হলো সিঁড়ি, সিঁড়ির গ্যারেজ। আর এটা একটা বড় ডাইনিং, আর ওই পাশে রান্নাঘর, আর ডান দিকে একটা রুম, তারপর সোজাসুজি আর একটা রুম। ওই ভেতর দিয়েই আমি উঠোনে যাব। আর এই যে রুম, নিচে কেউ থাকে না তাই অন্ধকার। এই ঘরটাও ফাঁকা আছে। আর এই দিকে আমি বেরিয়ে যাব উঠোনে। আর এখানে শ্বশুর শাশুড়ির ফটো খাটানো আছে। এই যে উঠোন, উঠোনে আমি চলে এসেছি, লাইটটা জ্বেলে দিয়েছি। এখন বেশ অন্ধকারই হয়ে এসছে। আর আমার বাগানে প্রচুর গাছও আছে, আমি আপনাদের দিনের বেলা একদিন দেখাবো। আমও ধরেছে প্রচুর। আর এটা একটা ঘর, চালা ঘর, এখানে সাইকেল টাইকেল থাকে। এদিকে গেট, বাঁ দিকে বাইরে যাওয়ার রাস্তা। আর এই যে এখানে আমি রেখেছি তুলসী গাছ। এরপর চলুন উপরে যাই। এরপর আমরা চা খাবো, তাই চা বসাচ্ছি। সসপ্যানে জল দিয়ে দিয়েছি আমি, আগে জলটা গরম করে নিই। তারপর এটা আছে ফ্লেভারে, দার্জিলিং থেকে নিয়ে এসেছিলো আমার মেয়ে সেটা। আর এখানে আছে লিকার, আমি ফ্লেভার বের করে নিয়েছি এক চামচ, আর ওখানে আছে তিন চামচ লিকার, যেটা টাটা গোল্ড। টাটা গোল্ডের সঙ্গে আমি ফ্লেভারটা মিশিয়ে দিচ্ছি, এতে কিন্তু স্বাদটা বেশ ভালো হয়। ভালো করে আমি মিশিয়ে দিলাম। এখানে চার কাপ চা হবে। তারপর এটাকে আমি ফুটন্ত জলের মধ্যে দিয়ে পনেরো মিনিট ঢেকে রাখবো। তারপর চাটা ছেঁকে নেব। চাটা ফুটিয়ে নেব, ফুটিয়ে এটা ঢাকা দিয়ে দেব। কারা কারা বাড়িতে সন্ধ্যাবেলা চা খান? চা খেতে আমার তো খুবই ভালো লাগে। আমি অবশ্য চিনি বাদ দিয়ে চা খাই। চাটা ফুটে গেছে, এরপর আমি এটাকে বন্ধ করে ঢাকা দিয়ে দেব। এতে ফ্লেভারটা ভালো আসবে চায়ের, আর চায়ের পাতাগুলো ভিজিয়ে একটু লিকারও বের হবে।
এদিকে কাপের মধ্যে আমি দুধ আর চিনিটা দিয়ে দিচ্ছি, এক চামচ করে পাউডার দুধ। পাউডার দুধ দিয়ে আমি চা বানাই। চিনি আর দুধটাকে এখন প্রথমে আমি ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে আমি লিকারটা ছেঁকে দেব। আমি এটা আমার কাপ, এখানে আমি শুধু দুধই নিয়েছি। আমি আবারও একবার ফুটিয়ে নিচ্ছি, গরম করে নিচ্ছি জলটাকে। তারপর আমি প্রতিটা কাপে ছেঁকে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি একটু বাতা ভেপারটা নিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে চায়ের। এরপর চিনিটা আর দুধটাকে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপর আমরা আজ তাহলে এই পর্যন্তই। আমি আবারও হাজির হয়ে যাব অন্য কোনো ব্লগ নিয়ে। আমরা চা খাই আর আপনারাও চা খেয়ে নেন।